Good morning friends, welcome back to my channel. সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমরা কিন্তু ভালো নেই খুব একটা, তবুও বলতে হয় ভালো আছি, সুস্থ আছি। আপনি আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন বাজে নটা, আর আজ হচ্ছে কি বার? শুক্রবার। তো আজকে এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি জানি আজকে কথাগুলো হয়তো একটু এলোমেলো হয়ে গেছে, কি করবো বলুন তো, ছেলে যদি অসুস্থ হয় তখন কি আর কোনো মায়ের কথায় কি কোনো কিছু তালমিল থাকে? আমারও কিন্তু ঠিক তাই অবস্থা হয়ে গেছে। তো সকাল থেকে সারা রাত্রি ছেলেটা একটুকু ঘুমাতে পারেনি, জানেন, একটুকু ছেলেটা ঘুমাতে পারেনি। আগের থেকে পুরো ভরে গেছে একদম, সে সারা শরীর পুরো ভরে গেছে ছেলেটার। আর গায়ের মধ্যে যে ফোসকা টাইপের হয়েছে গেলে যাচ্ছে, ঘুমাতে পারছে না, সারা রাত ছেলে ছটফট করেছে, সকালবেলা বমি করছে, কফ তুলছে, মানে কি বলবো, কি যে বিশ্রী অবস্থা সে আর বলার কথা না। তো এগুলো হলে পরে একটুখানি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আপনাদেরও বলছি, আপনাদের ঘরেও যদি কোনো সময় কারোর কিছু হয়, ঠাকুর করে যাতে না হয়, কিন্তু এগুলো হওয়াও ভালো জানেন তো, শরীরের পয়জনগুলো বেরিয়ে যায় শরীরের বছরে, মানে আমাদের জীবনে একবার দুবার এগুলো হওয়া ভালো। তো যাই হোক, বা যেটা হয়েছে সেটার জন্য ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময়ের জন্য ওকে অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তিন টাইম জামা কাপড় চেঞ্জ করতে, সকালে উঠে জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছি, ব্রাশ করছে, খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া বলতে এখন একটুখানি সুজি করে দেবো, আর তার আগে একটুখানি লাল চা করে দুটো বিস্কুট খাওয়াবো। এই হচ্ছে ওর খাওয়া দাওয়ার রুটিন। আর আমাদের তো জানেন সিদ্ধ ভাত খেতে হবে। আর ঘরে ঘরটার মুছে নিয়েছি, ঝাঁট ঝাঁট তো দেওয়া বারণ, ঝাঁটা ইউজ করা যাবে না, ওই মানে কোনো জামা কাপড় দিয়ে বিছানাটা ঝেড়ে নিয়েছি আর ঘরটা মুছে নিয়েছি। মুছে আমি একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। ওর সাথে সাথে আমাকেও সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তার কারণ হচ্ছে ও যেহেতু আমার গায়ের ধারে সবসময়ের জন্য রয়েছে, তার জন্য আমাকেও সবসময় পরিষ্কার থাকতে হবে। তো আমি একেবারে স্নান টান করে জামা কাপড় ছেড়ে চলে এসেছি। আর এখন এই যে সারা ঘর বাড়িতে একটুখানি ধুনো দেবো, দিয়ে তারপর রান্না করে যাবো চা করতে। চলুন আপনারাও কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। তাই প্রভু বলছে আজকে প্রজাতন্ত্র দিবস, সবাই বাইরে পতাকা ওড়াচ্ছে, জিলাপি খাচ্ছে, আমার ছেলেটা ঘরে বসে আছে। কি হয়েছে মা? জল জল দেবো? আচ্ছা দিচ্ছি। আর ঘরে বসে আছে, কি করবো বলুন তো, আজকের দিন আমাদের কত দূরে যাওয়ার কথা ছিল, এটা কত আনন্দের দিন আমাদের জন্য ছিল, কিন্তু কিছু করার নেই, মায়ের এটাই ইচ্ছা ছিল, তাই এটা হয়েছে। তো ওটাকেই মেনে আমরা চলছি। চলুন, ও মুখ ধোবে সেই জন্য জল চাইছে, ঠান্ডা গরম জল মিশিয়ে দেবো। আর এই সময় এক ফোঁটা ঠান্ডা লাগানো যাবে না, সব সময় ওকে কভারিং করে রাখতে হবে, তাও তো ও কিছু গায়ে দিতে চাইছে না, এক ফোঁটা ওকে ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা লাগলেই একদম মারাত্মক অবস্থা হয়ে যায়। এমনি ঠান্ডা ভেতরে লেগে রয়েছে। আর সকালে উঠে মেথি মুড়ি জল খাইয়ে দিয়েছি, তাতে করে যা আছে ঝেড়ে পুছে একেবারে বেরিয়ে যাবে। চলুন ওকে এবার মুখ হাত পা ধোয়ার জন্য জল দিই, দিয়ে মুখ হাত পাটা ধুয়ে দিই, আর তারপর রান্নাঘরে গিয়ে চা বসাচ্ছি।
চা হয়ে গেছে। আর এখানে যে গতকালকে ফ্যান ভাত করেছিলাম, ফ্যানে ভাত, তার ফ্যানটা পড়েছে, এটা আর পরিষ্কার করা হয়নি। কতবার পরিষ্কার করবো, ওই জন্য আর পরিষ্কার করা হয়নি। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। চলুন চাটা ঢালি। বাবা না চা খাবে বললো, চাটা খাক। দুধ তো খেতে চায় না, একদম দুধ খেতে চায় না, এক ফোঁটা দুধ খায় না ও। ছোটোবেলা থেকেই দুধে ওর যত অ্যালার্জি, তার জন্য আরও চা দেওয়া। চা দিয়ে বিস্কুট খাইয়ে তারপরে বললো সুজি খাওয়ানো যাবে, তার একটু সুজি খাওয়াবো। আর পাতলা সুজি খাবে না, ওনাকে আবার শক্ত সুজি করে দিতে হবে। অনেক সমস্যা বাচ্চাদের তো, এসব জিনিস হলে। বাবানকে ওখানে চাটা খাইয়ে দিয়ে রেস্ট করুক ও। এবার আমি একটুখানি সুজি নিয়ে আসি। ঠান্ডা লাগছে গো, চাদরটা গায়ে দিয়ে গেলে ভালো হতো। দরকারের সময় একটা সবজিওয়ালাও আসছে না।
অনেক কাটা হয়ে গেছে গো, প্লাস্টিক নেই বড়,
ছোবা কেটেছো? প্লাস্টিক সব ফ্রিজের পকেটে দেখো না,
ওইখানটা দেখো রাখা আছে সব।
ফ্রিজের পকেটে আছে, রাখ নাও, গুছিয়ে তোলো, রাখো। চলুন। তো দাম আমাদের গাছে পেঁপে আজ হাত যায় না তো পেঁপেগুলোতে, ওই জন্য তো অসুবিধা হয়ে গেছে।
বলেন আর কি।
কত হলো
পনেরো টাকা।
তাহলে টোটাল কত হলো?
এটা কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা।
আর তো তিনটে এখন উঠেছে গাছে, দেখি কি পারে। ছোট পুচকু যদি না পেরেছো তুমি, তোমাকেই খাওয়াবো। একদম ছোট্ট দেখে পারবে। ছোটোগুলোও পাকা বেরিয়ে আসছে এখন। এখানে এই গাছে যে কটা পেঁপে আছে সব চালের ডামে ঢোকালেই পেকে যাবে। হুম, ওটা নাকি ছোট। তুমি এইটা পারো না, তোমাকে যেটা বলছি সেটা করো না তুমি। হ্যাঁ এটা পারো। এই দেখুন এই কটা সবজি কিনলাম, আর এই পেঁপেটা গাছ থেকে প্রভু পারলো, এই যে এই পেঁপেটা। আর এখানে এই কটা সবজি কিনলাম, তাই নাকি পঞ্চাশ টাকা হয়ে গেছে, কি বলবেন। চলো সুজি এনেছি, সুজিটা বানাই, রান্নাঘরে যাই। পেঁপেটা কাঁচা
কাঁচাই তো হবে,
থাক, লাগবে তো, এখন তো দু তিন দিন খাবো আমরা।
তাহলে আগে এটাকে কেটে দেখো।
সুজি বানিয়ে নিয়েছি। আর এই সাদা সাদাগুলো দেখছি নকুলদানা দিয়ে করেছি তো, সেই জন্য এরকম হয়েছে। নকুলদানাগুলো থাকে ঠাকুরের, তো সেই নকুলদানা দিয়ে সুজি বানিয়েছি। এখন দেখা যাক কতটুকুনি খাওয়াতে পারি আমার ছেলেকে। আর ওখানে প্রভুকে বসিয়ে দিয়েছি একটুখানি সবজিপত্রগুলো কাটতে। প্রভুকে বললাম তুমি সবজিগুলো কাটো, আর আমি ততক্ষণ গিয়ে ইয়ে করি, বাবানের সুজিটা বানিয়ে নিই, কারণ প্রভু তো খেয়ে আবার অফিস বেরোবে না, সেই জন্য।
দেখেছেন? এই দেখুন পুরো একদম ভরে উঠেছে আমার ছেলেটা, একদম। এই দেখুন মুখে ঠুকে একদম। আর সেই কালকে যেগুলো দেখাচ্ছিলাম বড় হয়েছে বড় হয়েছে, এই দেখুন, দেখেছেন? এগুলোতে বেশি কষ্ট পায়, হাম হলে না অতটা কষ্ট পায় না, কিন্তু এগুলোতে এই দেখুন নাকের ভেতর টেতর পুরো একদম ভরে গেছে। এই দেখুন খুব কষ্ট, মুখের ভেতরে হয়েছে না?
মুখের ভেতরেও তো হয়েছে।
আকর দেখি, মুখের ভেতরটা এখান থেকে বোঝা যাবে না, কিন্তু মুখের ভেতরেও হয়েছে। হ্যাঁ ওই যে ছেলেটা গায়ে জ্বরও আছে, হালকা হালকা জ্বর বইছে, আর এগুলো পুরো ভরে গেছে। চলো বাবা একটু সুজি খাই দিয়ে আসো। কিছু খেতে চাইছে না, কিন্তু চাইছে না বললে তো হবে না বাবা। খেয়ে দেখ সুজিটা কেমন হয়েছে আগে। আমার দিদা শাশুড়ি এসছিল, এসে বলে গেছেন যে একটুখানি সুজি দুধের মতন করে পায়েসের মতন করে করে দিতে খেতে সুবিধা হবে। ও আবার দুধটা পছন্দ করে না, ওই জন্য ও বললো মা আমার জন্য ওরকম করে করবে না, আমার জন্য এরকম শুকনো সুজি করো, আমি সেটাই খাবো। আর এখন ও যেটা চাইবে সেটাই তো করতে হবে, বলুন জোর করে তো খাওয়ানো যাবেই না কিছুই ওকে। আর যেটুকুনি খায় সেটুকুনি যথেষ্ট, একটু একটু করে খাক, কিন্তু খাবারটা যাতে পেটে থাকে, এই হলো সব থেকে বড় কথা। ভালো হয়েছে সুজিটা? ও একদম ওইসব সুজি খেতে পারে না। বিকালবেলা একটু পায়েস করে দেবো, খাবি বাবা? এমনি চালের পায়েস, তাহলে সিমুই পায়েস করে দেবো,
আমি চালে খাবো,
গোবিন্দভোগ চাল তো আছে, অল্প একটু দিয়ে দেবো।
গোবিন্দভোগ চালের পায়েস, হ্যাঁ চালের পায়েস করে দেবো।
গোবিন্দ খাবো।
আর উপর থেকে একটু নলেন গুড় উপর থেকে ছড়িয়ে দেবো, দেখবি হেভি লাগবে খেতে। বিকালবেলা টিফিন হিসাবে ওটা করে দেবো। হ্যাঁ আস্তে আস্তে, কাশিটা হচ্ছে না প্রচণ্ড পরিমাণে। আর প্রত্যেকটা সময় মানে এই হাড়ে হাড়ে না, পা হাত পার হাড়ে হাড়ে পুরো জ্বর বইছে, মানে থেকে থেকেই বলছে মা আমার হাতের এখানে ব্যথা করছে, পায়ের এখানে ব্যথা করছে, মানে কি বলবো একদম পুরো শরীরটা ভেতর থেকে দুর্বল করে দেবে। আমার তো এটাই চিন্তা যে সামনে পরীক্ষা ছেলেটা কি হবে। স্যারকেও ফোন করে বারণ করে দিতে হবে এখন দুদিন আসতে, যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ তো স্যারকে আর ডাকা যাবেই না। এখন দু তিন দিন পুরো পড়া কামাই হয়ে যাবে স্যারের। চলুন ওকে খাইয়ে নি, তারপর গরম গরম ভাত করব, করলে প্রভু খেয়ে বেরোবে, আর আমরা একটুখানি দুপুরবেলা খাবো। রাতের বেলার ভাত খাওয়ার পাটটা রাখতে চাইছি না, রাতের বেলা ভালো লাগে না ভাত খেতে। বাবা আবার একটুখানি ফল এনেছে, এই যে একটু আঙুর এনেছে, আর হচ্ছে কমলা লেবু এনেছে, আপেল এনেছে, শসা এনেছে, পেয়ারা এনেছে।
কটা কি খাবে আমার ছেলে আমি জানি না, তবে এই কটা সব ফল এনেছে বাবা। ফলগুলো একটু ধুয়ে নিয়ে আসি, বাইরে থেকে নিয়ে এসছে তো, না ধুয়ে দেওয়া যাবে না বাবানকে, একটু ধুয়ে নিয়ে আসি তারপরে দেবো। না এই যে মতির কথা শুনতে পাচ্ছেন? মতি এখন কত কথা বলে। বাবা একটু চুমু খাও তো, চুমু খাও, একটু চুমু খাও। কিরম করে তুমি চুমু খাচ্ছিলে, একটু চুমু খাও। আয়নার কাছে গিয়ে নিজের ছবি দেখবে, দেখে চুমু খাবে ও। আর আমার ঘরদোরের অবস্থা সত্যি কথা বলতে খুবই খারাপ, কারণ আমি একদম সময় পাচ্ছি না ঘরদোর গোছানোর জন্য। এখন এই যে বিছানার মধ্যে বসেছি বাবানের জন্য খাবার নিয়ে, জানি না এই যে এই নিয়েছি দু থেকে তিন গাল হয়তো খাওয়াতে পারবো জোর করে। প্রভু খেয়ে অফিস বেরিয়েও গেছে। কানের ভেতরে হয়েছে তো জানি তো বাবা, কান নাক মাথা, আমি তো মাথা বাবানকে মুখ মুখের ভেতর খুব কষ্ট পাচ্ছে ছেলেটা, মানে কি বলবো। ওকে ভালো করে স্পঞ্জ করিয়ে দিলাম, পুরো গা হাত পা ভালো করে ঠান্ডা গরম জল দিয়ে স্পঞ্জ করিয়ে দিলাম। একটুখানি ঘুমাচ্ছিল, আমারও চোখ লেগে গেছে, আমাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছিলো, আমারও একটু চোখ লেগে গেছিলো। তারপরে উঠে ও জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব তুলে নিয়ে এসেছি, সেগুলো ভাঁজ করে রাখতে হবে। তার আগে ওকে খাইয়ে দিই, যা খাচ্ছে সবই তো বমি করে দিচ্ছে, তাও একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করছি। চলুন, সেই তখন একটুখানি চারটে না পাঁচটা একটুখানি এ খেয়েছিল, কী বলে ওটা বাবা, আঙুর খেয়েছিল, সব বমি করে তুলে দিয়েছে, সুজি টুজি সব তুলে দিয়েছে। এখন এই ভাত নিয়ে বসেছি, প্রভু অফিস বেরিয়ে গেছেন। চলুন এইভাবেই চলবে এখন, যে কটা দিন ওর শরীরটা সুস্থ না হচ্ছে এইভাবেই চালাতে হবে ওকে। ভগবানের কাছে কামনা যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেন ঠাকুর ওকে তাড়াতাড়ি করে ঠিক করে দেয়। প্রচণ্ড কষ্ট পাচ্ছে। হ্যাঁ মা ঠিক করে দেবে তো, আমার মা বলে দিয়েছে ঠিক করে দেবে, ঠিক করে দেবে। চলুন খাইয়ে দিই ওকে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা এখন বাজে আটটা। তো ওই উঠেছি তখন সাড়ে ছটার দিকে উঠেছি। উঠে হ্যাঁ বাবানকে একটু সকালে সুজি ছিল, তো সেই সুজি একটুখানি খাইয়েছিলাম। বললো মা আমাকে একটু সুজি দাও, তো সুজি খাইয়েছিলাম। আর তারপরে একটুখানি দুধ হরলিক্স করে দিয়েছিলাম, তো ও দুধ হরলিক্স খেয়েছে, আর আমি একটু মুড়ি দিয়ে চা খেয়েছিলাম। তো তারপরে এই একটুখানি বসেছিলাম এতক্ষণ ধরে। আসলে কি বলুন তো, ছেলেটা খুবই কষ্ট পাচ্ছে, মানে কি বলবো, আর মা হয়তো এরকম কষ্ট দেখা যায় না, পুরো মুখের ভেতরে গলার আলটাগড়া এইসবের ভেতরে না এতটা পরিমাণে হয়েছে বলে বোঝাতে পারবো না, খুবই কষ্ট পাচ্ছে। তো ওই থেকে থেকে মানে এক সেকেন্ড যদি আমি ঘর থেকে বাইরে যাই, মা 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 করতে থাকছে। আসলে ও আমি পাশে থাকলে তবুও একটা ওর ইয়ে থাকে, আর থেকে থেকে শুধু কাশছে, কফ উঠছে, বমি করছে, সেই জন্য আর ভিডিও করিনি সন্ধ্যা থেকে। তো প্রভু এই জাস্ট অফিস থেকে এলো, আমি বললাম একটুখানি এতগুলো জামা কাপড় সকালবেলা তুলে নিয়ে এসেছিলাম, আর বাবানের তো এখন তিন চারবার জামা কাপড় চেঞ্জ করা হচ্ছে, তো সেই জন্য সেই জামা কাপড়গুলো কেচ কাচতে শুকাতে এগুলো করতে হচ্ছে, তো তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সব পড়ে আছে। সোফায় কভার লাগাইনি, ঘর দোর মানে কোনো কিছু ভালো লাগছে না আসলে সত্যি কথা। ছেলেপুলে অসুস্থ থাকলে কোনো কিছুই জানেন মায়েদের ভালো লাগে না, তো সেই জন্য না ভেতর থেকে কিছুই ভালো লাগছে না। তো এই প্রভুকে বললাম জামা কাপড়গুলো দাও অন্তত আমি বসে বসে একটু ভাঁজ করে রাখি। তো ওই দেখি রাতের বেলা কি খাওয়া হবে, সকালের ভাত একটুখানি রয়েছে, প্রভু খেয়ে নেবে, রাতে আর ভাত খাবো না, রাতে ভাবছি একটু মুড়ি খাবো।
আজকে ভাবছি একটুখানি তেল ছাড়া নুন, শুধু নুন দিয়ে মানে একটু আলুর তরকারি করব। তো আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করব। তো সেইটা দিয়ে একটুখানি মুড়ি খাবো রাতের বেলা, বাবানকেও ওই খাওয়াবো, আমিও ওই খাবো রাতের বেলাতে, একটু মুড়ি দিয়ে আলুর তরকারি। তো দেখা যাক যখন রান্নাঘরে কী করবো তখন আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। চলুন ভিডিওটা দেখুন। আর কি বলবো বলুন তো, ছেলেপুলের শরীর খারাপ নিয়ে যেটুকুনি পাচ্ছি সেটুকুনি ভিডিও করার চেষ্টা করছি। তো আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কটা দিন তো জানেন এরকম অসুবিধা হবে, যতদিন না ওর শরীরটা একটু ঠিক হচ্ছে, তারপরে আবার শরীরটা ঠিক হয়ে গেলে আবার আগের মতন ভিডিও দিতে পারবো। চলুন জামা কাপড় কটা ভাঁজ করে নিই। যে বললাম একদম তেল ছাড়া, এই তো জলের মধ্যে একটু নুন দিয়েছি, এবারে হচ্ছে আলু টমেটো দিয়ে দেবো, দিয়ে এইটাই ফুটে সিদ্ধ হয়ে গেলে আলুর তরকারি হয়ে যাবে। এই আলুর তরকারিটাই আমরা খাবো। এটাকে এবার ঢাকা চাপা দিয়ে হতে দিই নিজের মতন সময় দিয়ে। আপনারা কোনো সময় যদি আপনাদের কারোর এরকম কিছু হয় বা কোনো মানে অনেকের অসুখ বাড়ি ঠাড়িগুলো পড়ে না, তখনও তো তেল ছাড়া রান্না খেতে হয়, তখনও আপনারা এরকমভাবেই করে খেতে পারবেন। কিচ্ছু দেবো না আমি এর মধ্যে, ব্যাস এরকমভাবে জিনিসটা হবে। ঢাকা দিয়ে দিয়ে আমি হোক এটার মধ্যে শুধু নুন দিয়েছি, একটুখানি কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগবে না খেতে। এরকম হয়েছে। এবার আলু টমেটো এগুলো একটু বেশ করে ঘেটে দেবো, দিলে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এটাকে এবার একটু বেশ করে হাতা দিয়ে একটুখানি ঘেটে ঘেটে দেবো। তো ফাইনালি এখানে রয়েছে সেই আলুর তরকারি যেটা রান্না করলাম এক্ষুনি। তো এইটা দিয়েই বাবানকে খাওয়াবো। আর এর নিচে রয়েছে সকালের যে ভাত করেছিলাম সেই ভাতটাকে একটুখানি ঠিকঠাক করে এই এরকম করে ঘি দিয়ে রেডি করে নিয়েছি। তো মুড়ি খেতে পারবে না, তো এটা দিয়েই খাওয়াবো। তো চলুন রাতের ডিনারটা করানোর ব্যবস্থা করি আগে ওকে। তো আমি একেবারে এই যে নাইটি টাইটি ছেড়ে ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। আমাকেও ওর সাথে বললাম বারবার করে পরিষ্কার থাকতে হবে, যেহেতু আমি ওর কাছে বারবার করে যাচ্ছি না, সেই জন্য আমাকেও একটুখানি পরিষ্কার থাকতে হবে। ওই জন্য আমি যে কটা বাসন ছিল সেগুলো মেজে ঘষে গ্যাস ট্যাস মুছে টুছে একেবারে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখন ওকে খাওয়াবো, তারপর আমিও খেয়ে নেবো, প্রভুও খেয়ে নেবে। বেশি বাজেনি ঘড়ির কাঁটায়, ওই পৌনে দশটা মতন বাজে, কিন্তু এইসব খাবার তো গরম গরম না খেলে ভালো লাগবে না। ওকে তো আমায় খাইয়ে দিতে হবে, প্রভুকে বলবো তুমি খেয়ে নাও, আর আমিও আমার মতো তারপরে খেয়ে নিতে পারবো। তো যাই হোক, আপনারাও কোনো সময় যদি এরকম কোনো রকম হয়,
নিয়ম কানুনটা বলো, গেছিলাম মন্দিরে জেনে এলাম।
ও হ্যাঁ, তো ওর তো এটা একটু বড় হয়েছে, মানে এর আগের বারে যখন হয়েছিলো তখন তো ওর হাম হয়েছিল। তো হামেতে কী হয় বলুন তো, গুঁড়ি গুঁড়ি হয় হামেতে। তো হামটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়, অনেক তাড়াতাড়ি সেরে যায়, সেরকমভাবে কষ্টও পায় না। তিন দিনে হামে স্নান দিয়ে দেওয়া যায়, একদম মানে ঠিকঠাকভাবে হলে তিন দিনে স্নান দিয়ে দেওয়া যায় হামেতে। কিন্তু ওর যেটা হয়েছে সেটা একটু বড়, এটা একটু অন্য আর একটা কী নাম আছে, যাই হোক, তো মায়ের দয়া তাই তো, বা চিকেন পক্স যেটা বলে, তো সেইটা হয়েছে বলে ও এতটা কষ্ট পাচ্ছে। এমনকি আমাদের ওপরে যে আলটাগড়া কী বলে ওটাকে, কী ঝোলে যেটা কী বলে ওটাকে, হ্যাঁ, ওইটা যে ওর মধ্যেও বলছে হয়েছে, এই জন্য ও খুবই কষ্ট পাচ্ছে। যাই হোক, তা আমি প্রভুকে পাঠিয়েছিলাম, আমাদের ওখানে এক শীতলা মন্দির আছে, সেখানে একটুখানি ঠাকুরের জল আনার জন্য। তো ওখানে থেকে বলে দিল ডাল খাওয়া যাবে না একদমই। আমিও জানি, কিন্তু কী বলুন তো, বারো জনে বারো কথা বলে তো, তাতে করে একটু কনফিউজ হয়ে যায়। আমার শাশুড়ি মা বললো ডাল খাওয়া যাবে, আমার মা বললো ডাল খাওয়া যাবে, কিন্তু আমি জানি ডাল খাওয়া যায় না, কারণ ডালটা তো এরকম গোল গোল হয়, ডালটা খাওয়া যায় না। আমার বান্ধবী বলেছিল ডাল খাওয়া যায় না, তো আমি তবুও আজকে একটু ডাল দিয়েছিলাম, মুগ ডাল। কালকে থেকে ডাল করবো না, তো ডাল খাওয়া যায় না। এমনি সবজিপত্র খেতে পারবে, পেট ঠান্ডা করা জিনিস লাউ, ঝিঙে এইসব জিনিসগুলো খেতে পারবে, পেঁপে এগুলো দেওয়া যাবে। তো যাই হোক, তো গেছিলো, বললো পাঁচ দিনের দিনকার ওকে স্নান দিতে পারবে যদি ঠিকঠাকভাবে শুকিয়ে যায়। তিন দিনও দেওয়া যায়, কিন্তু ওর যা কন্ডিশান তাতে তিন দিনে ওকে স্নান দেওয়া যাবে না। তো পাঁচ দিনে ইচ্ছা আছে দেওয়ার, ঠাকুর জানে, যদি ঠিকঠাক করে একটু শুকনো শুকনো হয় তাহলে ওকে পাঁচ দিনে স্নান দিতে পারবো। পাঁচ দিনে স্নান দেওয়ার আগের দিনকার গিয়ে বললো ডাব, তারপরে হচ্ছে কাঁচা হলুদ, সিঁদুর, তেল এগুলো দিতে হয়, একটু মিষ্টি দিয়ে মায়ের মন্দিরে দিয়ে আসতে হয়। পুজো দিয়ে দিলে সেই জলটা ছিটিয়ে দিয়ে ওই জলটা দিয়ে ওকে স্নান করাতে হবে। তারপর তারপর সেদিনকার মনে হয় ওই ফলি মাছের ঝোল টোল এসব খাওয়াতে হয়। তো এই আপাতত বলেছে, তো দেখা যাক যতদিন না সুস্থ হচ্ছে। ঠাকুরের কাছে প্রার্থনা করছি তাড়াতাড়ি করে যেন ঠাকুর সুস্থ করে দেয়, বাচ্চা মানুষ খুবই কষ্ট পাচ্ছে। তো যাই হোক, আর কি বলার আছে, কিছু বলার নেই। আপনারা তো বুঝতেই পারেন, যাদের হয়েছে তারা তো নিশ্চয়ই বুঝতে পারেন, আর যাদের হয়নি তাদের তো আগাম মানে একটা সাবধানতা পেয়ে যায়। আমি জানি, কিন্তু এরকম তো হয়নি কোনো সময়, ওই জন্য এই কষ্টটা আমি অতটা মানে বুঝতে পারিনি। যাই হোক, মা দিয়েছে, মা ঠিক সব কিছু সুস্থ করে দেবে, আমার ছেলেকে তাড়াতাড়ি ভালোও করে দেবে। যাই হোক, চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।